আজ আমরা শুনব এমন এক অলৌকিক কাহিনী যা ইসলামের ইতিহাসের সঙ্গে জড়িত। একটি কাহিনী যা ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর রহমতের প্রতীক। হ্যাঁ, আমরা বলছি পবিত্র জমজম কূপের উৎপত্তি কাহিনী। এক, মরুভূমির নিঃসঙ্গতা। হাজার বছর আগে যখন আরবে মাটি ছিল বিরান ও শূন্য মরুভূমি, তখন আল্লাহর প্রিয় বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম এবং শিশু সন্তান ইসমাইল আলাইহিসসালামকে মক্কার নির্জন উপত্যকায় রেখে গেলেন। সেদিন চারপাশে ছিল না কোনো জনবসতি, না ছিল কোনো সবুজ বৃক্ষ, শুধু সূর্যের দাহক রোদ, ধুলোর ঝড় আর শূন্যতা। ইব্রাহিম আলাইহিসসালাম তাদের রেখে চলে গেলেন আল্লাহর নির্দেশে। হাজেরা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আমাদের এই বিরান উপত্যকায় ফেলে যাচ্ছেন কেন? কিন্তু যখন বুঝলেন এটা আল্লাহর হুকুম, তখন তিনি দৃঢ়কণ্ঠে বললেন, যদি আল্লাহ আমাদের এখানে রাখার আদেশ দিয়ে থাকেন, তবে তিনি অবশ্যই আমাদের রক্ষা করবেন। এই বিশ্বাসই ছিল ইতিহাসের মোড় ঘোরানো মুহূর্ত। দুই, পানির তীব্র প্রয়োজন। কিছুদিন পর হাজেরা আলাইহিসসালামের সাথে আনা সামান্য পানীয় খাবার শেষ হয়ে গেল। শিশু ইসমাইল আলাইহিসসালাম তৃষ্ণায় কাঁদতে লাগলেন। শুষ্ক ঠোঁট, দুর্বল শরীর আর হাহাকার একজন মায়ের হৃদয় ভেঙে যাওয়ার জন্য যথেষ্ট। কিন্তু হাজেরা আলাইহিসসালাম হাল ছাড়লেন না। তিনি আশা নিয়ে ছুটলেন সাফা পাহাড়ে। দূর থেকে হয়তো কোনো কাফেলা দেখা যাবে, হয়তো পানি পাওয়া যাবে, কিন্তু কিছুই নেই। কিন্তু কিছুই নেই। তিনি আবার দৌড়ে গেলেন মারওয়া পাহাড়ে, সেখানেও নেই কোনো সমাধান। এইভাবে তিনি সাতবার সাফা মারওয়া পাহাড়ের মধ্যে ছুটে বেড়ালেন, শিশুর জন্য পানির আশায়, জীবনের আশায়। তিন, আল্লাহর রহমতে অলৌকিক প্রকার। তিন, আল্লাহর রহমতের অলৌকিক প্রকাশ। যখন হাজেরা আলাইহিসসালামের চোখে অশ্রু ঝরছে, ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। শিশু ইসমাইল আলাইহিসসালামের পায়ের গোড়ালি দিয়ে মাটি খুঁড়ছিলেন। হঠাৎ করে সেখান থেকে ঝর্ণার মতো পানি ফুটে উঠল। হাজেরা আলাইহিসসালাম ছুটে গেলেন পানির দিকে। তিনি পানি জমা করতে শুরু করলেন এবং বললেন, জমজম, যার অর্থ থেমে যাও, জমা হও। এই শব্দ থেকেই আজকের কূপের নাম জমজম।
চার, কূপের অলৌকিকতা। এই পানি কেবল সাধারণ পানি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত। আজ থেকে হাজার হাজার বছর আগে যে পানি প্রবাহিত হয়েছিল তা এখনও অবিরাম প্রতিবাহিত হচ্ছে। এখনও কোটি কোটি হাজি সেই পানি পান করেন, তবুও কখনো শুকায়নি, কখনো শেষ হয়নি। বিজ্ঞানীরাও গবেষণা করেছেন এই পানির খনিজ উপাদান সাধারণ পানি থেকে আলাদা। এতে আছে বিশেষ গুণ যা শরীরকে সতেজ রাখে। পাঁচ, একটি মায়ের ধৈর্যের পুরস্কার। জমজম কূপ শুধু একটি পানির উৎস নয়, এটি একটি মায়ের ধৈর্য, আশা আর ইমানের প্রতীক। যদি হাজেরা আলাইহিসসালাম আল্লাহর ওপর ভরসা না করতেন, যদি তিনি সাতবার দৌড়ে খুঁজতেন না, তাহলে হয়তো আজ পৃথিবী এই অলৌকিক কূপের ইতিহাস জানত না। তার ধৈর্য ও সংগ্রামের ফলে আজ লক্ষ কোটি মুসলমান হজের সময় সাফ সাফ তার এই ধৈর্য ও সংগ্রামের ফলে আজ লক্ষ কোটি মুসলিম হজের সময় সাফা ও মারওয়ার মধ্যে সাই করেন, যা সেই মায়ের ত্যাগ ও ধৈর্যের স্মৃতি বহন করে। ছয়, মক্কার কেন্দ্রবিন্দু। জমজম কূপ আবিষ্কারের পর থেকেই ধীরে ধীরে লোকজন এখানে বসতি স্থাপন শুরু করে। এভাবেই গড়ে ওঠে মহানগরী মক্কা। আজ মক্কা শুধু একটি শহর নয়, বরং ইসলামের হৃদয়, আর তার কেন্দ্রেই আছে এই জমজম কূপ। সাত, জমজম পানির বরকত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় আল্লাহ তা পূরণ করেন। তাই মুসলিম উম্মাহ আজও বিশ্বাস করে এই পানি শুধু শরীরের জন্য নয়, আত্মার জন্য এক বরকতময় উপহার। উপসংহার, অনুপ্রেরণার বার্তা। জমজম কূপ আমাদের শেখায় আল্লাহর উপর ভরসা কখনো বিফল হয় না। ধৈর্য, চেষ্টা আর বিশ্বাস, এই তিনটি শক্তি একত্র হলে অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। একজন মায়ের কান্না থেকে জন্ম নেওয়া এই অলৌকিক কূপ আজও সারা পৃথিবী কোটি কোটি মুসলমানের ইমানের সঙ্গে শক্তিশালী হয়ে আছে। তাই যখনই আমরা জমজম পানি পান করি, আমরা শুধু পানি পান করি না, বরং স্মরণ করি সেই মায়ের ধৈর্য, সেই নারীর ত্যাগ এবং তাই যখনই আমরা জমজমের পানি পান করি, আমরা শুধু পানি পান করি না, বরং স্মরণ করি সেই মায়ের ধৈর্য, সেই নবীর ত্যাগ এবং আল্লাহর অসীম রহমত।